বিশ্বের মধ্যেই ধর্মীয় সঙ্গীত বলা হয়েছে বাউল গান যে গান আপনি আপনার সন্তান আপনার স্ত্রী আপনার মা আপনার বাবা সবাই একত্রিত হয়ে এই বাউল গানটাকে শুনতে পারবেন তাই বলা হয় ধর্মীয় সঙ্গীত যেই গানের মধ্যে আল্লাহ নবীর কথা থাকে না মা বাবার কথা থাকে না পীর মসজিদের কথা থাকে না দীনবন্ধুর কথা থাকে না সেই গান কখনো মানে ভালো হইতে পারে না যে গানের মধ্যে এদের কথা আছে সেই গান আপনার জন্য ভালো এখন এটা হচ্ছে আপনার ওপরে ডিপেন্ড করে আপনি এটাকে হারাম ভাবে নিছেন নাকে হালাল ভাবে নিছেন সম্পূর্ণ আপনার উপরে দায়িত্ব তবে হ্যাঁ এই যেই গানের মধ্যে এই চার পাঁচজনের কথা থাকে ওই গান হারাম হইতে পারে না আমি আমার মন মতো দয়ালকে স্মরণ করি এখানে মুরব্বীরাও আছেন যুবক বেরো আছে দুই দিকে দৃষ্টি রেখে গান করা উচিত সিগারেটটা একটু কম কম খাবেন আপনারা মঞ্চের মধ্যে যেহেতু আমি মানুষ একটু কম কম খাবেন ঠিক আছে এটা না খাইলে তো হইব না এটা যেহেতু আপনাদের ওষুধ এক প্রকার একটু কম খাইলে ভালো হয় আর কি আমার ভাই অনেক সুন্দর আসলে তার পিছে আমি গান গাইতে পারবো তার আগে আমি গান গাওয়া সম্ভব না এটা বেয়াদবি হয়ে যায় যদিও আমার শ্রদ্ধাভোজন একজন মানুষ আমি হবিল ভের গান অনেক পছন্দ করি তার গান তার কথাবার্তা তার আচার ভঙ্গিমা সব কিছু আমার কাছে জানি না অন্য অন্য শিল্পীরা কেমন মনে করে কিন্তু আমার সাথে কখনো কিছু করেনি ইনশাল্লাহ কোনোদিন করবেও না ভালো লাগলো আমি আমার মন মতো একটি গান করি আমরে আপন করে না হলে দয়াল তুমি এই দাসীরা আপন হইয়া যা আমারে আপন করে না বাজার রচক এই শক্তি

তোর আর বাহিরেও তুমি জাহেরে পাতনে তুমি বাজান

ভক্তের পথ দেখুন দেখেন আহলে বায়াত আহলে বায়া আহলে বায়াত পাক পঞ্জাতুন আহলে বায়াতকে যে বিশ্বাস করল না আমার আল্লাহ বলেন আমার নবী বলেন সে একজন প্রকৃত ভাবে মুসলমান হইল না আমরা তরিকার মানুষ এখানে অনেকে আছে এবং অনেকেই তরিকার সম্বন্ধে বুঝিও না দয়ালের কাছে বিক্রি হই নাই এখানে গুরু ভক্ত লোক অনেক আছে এবং গুরু ভক্ত ছাড়াও অনেক লোক আছে কিন্তু আজকে আমার ভবিল ভাইয়ের কাছে একটা কথা শুধু আমি জানবো এটা কোনো পালা না আমাদের তো পালা এমনিতেই দেওয়া হয় নাই তারপর এক দুইটা কথা না বললে আমরা হচ্ছে কথার শিল্পী এক দুইটা কথা না বললে আমাদের ভালো লাগে না আমরা যারা এখনো হয় নাই নিজেকে আত্মসমর্পণ করে নাই নিজেকে করে নাই হইলে কি কি হবে হবে আর না একটা কথা আমি আমার ভাইয়ের কাছে জানবো এর জন্যই জানবো যারা এখনো ব্যামরিদ আছে তারা প্রশ্ন মনে মনে থাকতে পারে আরে মরিত হচ্ছে আমি একজনের কাছে বায়া হইলাম আত্মসমর্পণ করলাম ছোট করে আসতে বাজার আমি একজনের কাছে আত্মসমর্প করলাম আমার মা আছে আমার বাবা আছে আমার বড় ভাই আছে আমার বড় বোন আছে তারাই তো আমার গুরুজন ব্যক্তি তাহলে নতুন করে আবার গুরু ধরতে হবে কেন এরকম প্রশ্ন জাগে না অনেকের মনে যে আমার মা বাবা আমার বড় ভাই আমার শিক্ষক তারা হচ্ছে আমার গুরু তাহলে আমার কেন আবার গুরু ধরতে হবে যারা ব্যামরিত আছে তাদের জন্য এই কথাটা আমার হবিল ভাই বলবে যে কেন ধরতে হবে না ধরলে কী হবে আর ধরলেই বা কী হবে আমি এই গান থেকে আমার এই একটা পয়েন্ট আমার ভাইকে শেয়ার করলাম শতবার পুরি 18 হাজার

রাম